দুর্গাপুজো মানেই আমরা প্রথমেই ভাবি যে কলকাতার বড় বড় ঠাকুর দেখতে যেতে হবে, কিন্তু সত্যি কথা বলতে শুধু কলকাতাই নয়, আমাদের চারপাশেও আমাদের নিজেদের শহর, নিজেদের জেলাগুলোতে দারুণ দারুণ পুজো হয়। এবারের পুজোয় আমি হুগলি জেলার শ্রীরামপুর ঘুরে দেখেছি, এমন কিছু প্রতিমা এখানে হয়েছে, এমন থিম হয়েছে যেগুলো সত্যি মন কেড়ে নেবে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরছি শ্রীরামপুরের সেই সব অসাধারণ পুজো। কোথায় হচ্ছে এসব পুজো, কী থিম, কী তার বিশেষত্ব, সবই থাকবে বিস্তারিতভাবে। আমার বিশ্বাস এই ভিডিও দেখলে তোমাদের ভালো লাগবেই। আর যারা কলকাতায় ঠাকুর দেখতে যেতে পারছো না, তারা চাইলে হুগলি জেলার শ্রীরামপুরে চলে আসতে পারো, কারণ এখানকার পুজো একেবারে মনে দাগ কেটে যাওয়ার মতো। সেই সঙ্গে বলে রাখি, যদি দক্ষিণ কলকাতার বিখ্যাত ঠাকুরগুলো দেখতে চাও পায়ে হেঁটে, তারও একটা ভিডিও বানিয়েছি, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, সেটাও দেখে নিতে পারো। আজকে তাহলে শুরু করি শ্রীরামপুরের অন্যতম বিখ্যাত পুজো। এবারে থিম করেছে কোনারকের সূর্য মন্দির দিয়ে। শ্রীরামপুর স্টেশনের একদম কাছে এই পুজো প্যান্ডেল। আজকের এখানকার থিম কোনারকের সূর্য মন্দির। অসাধারণ সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে। কোনারকের মন্দির রথের আদলে নির্মিত, যার প্রতিটি চাকা সূর্য ঘড়ির প্রতীক আমরা জানি। প্যান্ডেলের ভিতরের এবং চারপাশে বিভিন্ন ভাস্কর্য কোনারক মন্দিরের সেই শিল্পের প্রতিফলন এখানকার শিল্পীদের কাজে আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত ভাস্কর্য সেই প্রাচীন পাথরের কাজের অনুকরণে তৈরি করা হচ্ছে। দীর্ঘ অনুশীলন, দীর্ঘ শ্রদ্ধার সাথে আমাদের এই শিল্পীরা গড়ে তুলছেন। সেই মন্দিরের প্রতিও একটা শ্রদ্ধা জানিয়ে আজকের এই নিবেদন সত্যি বেশ ভালো লাগলো। আর একটা কথা বলে রাখি, 26 তারিখে কিন্তু এর উদ্বোধন, তোমরা চলে এসো, তখন পুরোপুরি মন্দিরটা তৈরি হয়ে যাবে আর খুব ভালো লাগবে। এরপরে তোমরা আর একটা বিখ্যাত পুজো দেখে নাও। শ্রীরামপুর স্টেশনে যেদিকে টিকিট কাউন্টার, তার ঠিক উল্টো দিকের রাস্তাটা ধরে নেবে। সাবওয়ে পার হয়ে সোজা রাস্তাটা দিয়ে কিছুটা হাঁটলে জল ট্যাঙ্কের কাছেই রয়েছে দিলীপ স্মৃতিসংঘের পুজো। এবারে এখানকার থিম শ্রী শ্রী মাতৃমন্দির। এবার আমরা দেখে নেব শ্রীরামপুর স্টেশন থেকে মিউনিসিপ্যালিটির দিকে এগিয়ে রেবেল ক্রসিংটা পার হয়ে আপনজনের পুজো। এবারে এখানকার থিম কিন্তু বেশ গভীর। এখানে আরতির থালা বা তসবির মালা নেই। এই দেখো, এখানে লেখাই রয়েছে, আরতির থালা আর তসবির মালা আসবে না কোনো কাজে, মানুষের সেবা মানুষ করিবে আর সব কিছু বাজে। অর্থাৎ এখানকার মূল বার্তা হলো মানুষের সেবা করাই প্রধান উদ্দেশ্য। প্যান্ডেলের বাইরের অংশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় নির্যাতিত মানুষের ছবি, ব্রিটিশ শাসনের সময় অত্যাচার, সেই সময়ের দুর্ভিক্ষ, মানুষের কঙ্কালের মতো চেহারা নিয়ে কষ্টের জীবন কাটিয়েছে। এইভাবেই থিমটি তৈরি করা হয়েছে, যা আমাদের ভাবতে বাধ্য করে যে মানুষের কষ্ট ও সহমর্মিতার কথা। ভিতরে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকেই যেটুকু পারলাম এই সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করলাম।
এই মুহূর্তে রয়েছি হুগলি জেলার শ্রীরামপুরের নেহেরু নগরে। এবারে কিন্তু এখানকার থিম হচ্ছে বাসমহল। অপূর্ব সুন্দরভাবে গড়ে তুলেছে, পরিবেশ বান্ধব জিনিস দিয়ে এবারকার পুজো মণ্ডপ সেজে উঠেছে। আর এখনও ভেতরে যাওয়া যাচ্ছে না, বাইরে থেকে যেটুকু পেরেছি নিয়েছি। তবে চতুর্থী দিন এদের উদ্বোধন, অবশ্যই দেখতে এসো, খুব ভালো লাগবে।
এবারে এই পুজোর মূল উদ্দেশ্যই হলো কুটির শিল্পকে জীবন্ত করে তোলা। মণ্ডপটি তৈরি হয়েছে খুবই সৃজনশীলভাবে। পুরো প্যান্ডেলটাই কিন্তু সাজানো হয়েছে প্রাকৃতিক আর সাধারণ উপকরণ ব্যবহার করে। এবার বলি এখানে আসবে কি করে। তোমরা যদি শ্রীরামপুর স্টেশনের দিক থেকে আসো তাহলে একটা টোটো করবে, করে মাসিবাড়ি স্টপেজে নামবে। মেন রোড থেকে বাঁদিকে দেখবে একটা সোজা রাস্তা চলে গেছে, সেই রাস্তাটা ধরে বেশ কিছুটা হাঁটলে এই পুজো মণ্ডপটা পাবে। তবে আমার মনে হয় পুরোপুরি একটা টোটো ভাড়া করে যদি চলে আসো ভালো হবে, নয়তো মেন রোড থেকে কিন্তু এটা অনেকটাই ভিতরে। এরপরের পুজো মণ্ডপ দেখে নাও। মাহেশের জগন্নাথ ঘাটের থিম করেছে কেদারনাথ। একদম জিটি রোড থেকে সোজা চলে আসবে লক্ষ্মীঘাট স্টপেজ। লক্ষ্মীঘাট স্টপেজের বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এখান দিয়ে একটুখানি হাঁটলেই এই পূজা মণ্ডপ পেয়ে যাবে। দিয়ে আসার সময় তোমরা দেখতে পাবে বাঁদিকে দাঁড়িয়ে রয়েছে মাহেশের ঐতিহাসিক রথ, আর ডান দিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। আমরা এখন চলে এসেছি মাহেশের জগন্নাথ ঘাটে। এবারের থিম কেদারনাথ। খুব সুন্দর করে মণ্ডপ সজ্জার কাজ চলছে। আর মাত্র কয়েকটা দিন হাতে, যে একদমই সময় নেই। হিমালয়ের কোলে অবস্থিত পবিত্র কেদার মন্দিরকে নিয়ে কিন্তু আমাদের প্রচুর উদ্দীপনা থাকে, আকর্ষণ থাকে, এক ঐশ্বরিক ভাবনা থাকে। সেই জায়গাকেই তুলে ধরা হচ্ছে যাতে আমরা সেই কেদারের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারি দুর্গাপূজার মাধ্যমে। এরপরে আবার জিটি রোডে চলে এসো। জিটি রোডে এসে ঠিক উল্টো দিকের রাস্তাতেই দেখবে প্রভু জগন্নাথ দেবের মন্দির রয়েছে। অবশ্যই দর্শন করবে, প্রণাম করবে। তার পাশে আরও একটি পুজো হয়েছে, সেটাও দর্শন করবে। করে একদম তোমরা চলে এসো আবার জিটি রোডে। জিটি রোডে এসে বাঁদিকের রাস্তা ধরে আবার কিছুটা এগিয়েই তোমরা পেয়ে যাবে মাহেশ কলোনির মহিলা সমিতির পুজো। এই পুজোর থিম হচ্ছে আপন আলোয় মা।
এরপরে এর পাশেই রয়েছে মাহেশ কলোনি অধিবাসী বৃন্দের পুজো। এবারের থিম হচ্ছে নতুন দিনের আলো, ৭৬তম বর্ষ। এবারে এখানকার পুজোর মূল উদ্দেশ্য হল বাঁকুড়া শিল্পকে আবার নতুন করে উজ্জীবিত করা। বাঁকুড়ায় সমৃদ্ধ শিল্পকর্ম যা বাংলার ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে, সেটাকেই এবারে থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটি সাজসজ্জা, প্রতিটি কাঠামোতে বাঁকুড়ার কারিগরদের হাতের ছোঁয়া রয়েছে। এ যেন শুধু পুজো নয়, শিল্পের পুনর্জাগরণও। আবার কিছুটা রাস্তা জিটি রোড ধরে এগিয়ে এলে তোমরা পেয়ে যাবে নবারুণ সংঘের পুজো। এবারের থিম হচ্ছে রাজনন্দিনীর রাজমহল, আর বিশেষ আকর্ষণ সতীর দেহত্যাগ। অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে। এরপরে দেখে নাও শ্রীরামপুর আটের পল্লীর পুজো। এখানকার পুজো হচ্ছে অন্তরায় অন্তর্জ্ঞান। খুব ভালো আয়োজন, অবশ্যই দেখো, ভালো লাগবে। হুগলি জেলার শ্রীরামপুরের বিশেষ বিশেষ পুজোগুলো তুলে ধরলাম। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই সুবিধে হবে শ্রীরামপুরের ঠাকুরগুলো দেখে নেওয়ার জন্য। আরও ভালো ভালো ঠাকুরগুলো নিয়ে আসছি পরের ভিডিওতে, সঙ্গে থেকো। আর আগাম শারদীয়ার শুভেচ্ছা রইল সকলের জন্য। সবাই খুব ভালো থেকো, খুব আনন্দ করো আর আমার সাথে থেকো।